এবিপিতে আমি লজিস্টিক্স অ্যান্ড সাপ্লাই চেইন ডিপার্টমেন্টে যখন আমার পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমাটা করলাম, এরপর যখন সেটা আমি আমার সিভিতে অ্যাড করলাম, তারপর থেকে অটোমেটিক্যালি আমার বিভিন্ন জায়গা থেকে ইন্টারভিউর কলের জন্য আসা শুরু হয়ে গেল। এবং আমি নিজেও প্র্যাকটিক্যালি এবং থিওরিটিক্যালি দুই জায়গা থেকেই বলতে গেলে আমি অনেক কিছুই জানতে পেরেছি, শিখতে পেরেছি। অবশ্যই সবাইকেই রিকমেন্ড করবো যে একবার হলো ABP সম্পর্কে একটু ধারণা নিক, তাদের ওয়েবসাইটটা ঘুরে আসুক বা এখানে এসে একটু জেনে যাক। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Masnun Mostafa, বর্তমানে Satori Ltd কোম্পানিতে একজন Executive হিসেবে সাপ্লাই চেইন ডিপার্টমেন্টে কর্মরত আছি। এবিপিতে আমি লজিস্টিক্স অ্যান্ড সাপ্লাই চেইন সাবজেক্টের উপরে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা করেছি এবং আমি 31st ব্যাচে ছিলাম। এবিপিতে আমি লজিস্টিক্স অ্যান্ড সাপ্লাই চেইন ডিপার্টমেন্টে যখন আমার পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমাটা করলাম, এরপর যখন সেটা আমি আমার সিভিতে অ্যাড করলাম, তারপর থেকে অটোমেটিক্যালি আমার বিভিন্ন জায়গা থেকে ইন্টারভিউর কলের জন্য আসা শুরু হয়ে গেল। যেটা আমাকে আমি তখনই বুঝতে পারলাম যে এই জিনিসটা আসলে আমাকে খুবই হেল্প করেছে এবং আমি নিজেও প্র্যাকটিক্যালি এবং থিওরিটিক্যালি দুই জায়গা থেকেই বলতে গেলে আমি অনেক কিছুই জানতে পেরেছি, শিখতে পেরেছি। আর বিশেষ করে যখন আমার কাজের ক্ষেত্রে আমি এই ডিপার্টমেন্টের সাথে পুরোপুরি যুক্ত হলাম, তখন আমি আসলে এই জিনিসটার ভ্যালুটা বুঝতে পারলাম, কারণ আমার জন্য কাজগুলো করাটা খুবই সহজ হয়ে যাচ্ছিল এবং আমার সিনিয়ররা যখন আমাকে কোনো কাজ দিচ্ছিল বা ফার্স্ট টাইম হচ্ছিল, তো ওনারা খুব ইজিলি দেখতে পেলো যে আমি আসলে খুব সহজেই এই জিনিসগুলো আয়ত্ত করতে পারছি, যার মূল কারণ ছিল আমার এখানে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমাটাই। এবিপির সন্ধান আমি বেসিক্যালি ইন্টারনেট থেকেই পেয়েছি। আমি খুঁজছিলাম যে কোথাও ভালো একটা মাধ্যম খুঁজছিলাম যেখান থেকে আসলে আমি পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমাটা করতে পারি, যেখান থেকে আমি ভালো কিছু জানতে পারবো, ভালো যেখানে ভালো টিচার, I mean যারা ইনস্ট্রাক্টর থাকবে তারা ওইরকম হাই প্রোফাইল ভ্যালু থাকবে, প্লাস তারা আমাদের সাথে খুব ক্লোজলি মানে আমাদেরকে মনিটর করবে যে আমরা ঠিকমতো আসলে জানতে পারছি কিনা, বুঝতে পারছি কিনা টপিকগুলো। তো এবং ভ্যালু ফর মানি ছিল, লাইক আমি শুধু আমার টাকা দিলাম, টাকা খরচ করলাম, কিন্তু কিছু জানতে পারলাম না, শিখতে পারলাম না, তো এমন ছিল না। আসলে অনেকেই ভাবে যে অনলাইনে কি আদৌ কিছু শেখা যায় কিনা, কিন্তু প্রকৃতপক্ষে আমি আমার জায়গা থেকে বলতে পারি যে অনলাইন থেকেও আসলে অনেক কিছু শেখা যায় যদি নিজের সে আগ্রহ ইচ্ছা থাকে এবং সেরকম প্রতিষ্ঠান কিংবা ইনস্ট্রাক্টর পাওয়া যায়। তো আমার জায়গা থেকে আমি বলবো যে আমি ইনফ্যাক্ট অফলাইন থেকে অনলাইনে বেশি কমফোর্টেবল ছিলাম। আমি আমার নিজের টাইমিং বেছে নিতে পেরেছি এবং সেই অনুযায়ী আমি আমার ক্লাস কিংবা সেই ক্লাসের পরে যখন আমার নিজের জন্য সময় পাওয়া, সবকিছু মিলিয়ে আমার কাছে অনলাইনটা বেটার মনে হয়েছে। আর সবশেষে আমি অবশ্যই সবাইকেই রিকমেন্ড করবো যে একবার হলো ABP সম্পর্কে একটু ধারণা নিক, তাদের ওয়েবসাইটটা ঘুরে আসুক বা এখানে এসে একটু জেনে যাক, বা আমরা যারা প্রাক্তনরা আছি, যারা এখান থেকে ডিপ্লোমা করেছি বা এখানের সাথে কোনো না কোনোভাবে যুক্ত ছিলাম, তাদের সাথেও যদি যোগাযোগ করে, আমার বিশ্বাস আমি ছাড়াও সবাই বলবে যে এখান থেকে অ্যাটলিস্ট একটা ক্লাস অন্তত করে যাক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।